পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি kobita. ছাত্রকে পড়াতে পড়াতে একটু রাত হয়ে গেল। ছাত্রের মাকে যখন বললাম, বৌদি কাউকে দিয়ে আমাকে একটু গলির মোড়ে পর্যন্ত এগিয়ে দিতে পারবেন? আসলে ওই গলিতে কিছু বখাটে ছেলে বসে আড্ডা দেয়, তাই যেতে একটু ভয় লাগে। আমার কথা শুনে ছাত্রীর মা হাসতে হাসতে বলল, তুমি ভয় পাও নাকি? তোমাকে দেখে গলির ছেলে ওগুলো উল্টে ভয় পায়। কিছুটা অবাক হয়েই আমি বললাম, মানে? ছাত্রীর মা বলল, না কিছু না, তোমার গায়ের রং যা চাপা, তুমি অন্ধকারে হাঁটতে তোমাকে দেখে দেখতেই পাবে না। তখন আমি ছাত্রীর মায়ের কথাটা বুঝতে পারলাম, তাই কিছু না বলেই ওখান থেকে চুপচাপ বেরিয়ে পড়লাম। মাঝে মধ্যে ভগবানকে প্রশ্ন করি, হে ভগবান, মানুষ রূপে আমাকে যখন পাঠালে তাহলে গায়ের রংটা একটু ফর্সা করলে কি খুব ক্ষতি হয়ে যেত? মানুষের এত লাঞ্ছনা আমি আর সহ্য করতে পারছি না। রাতে যখন খাবার খাচ্ছিলাম তখন মা কিছুটা ভয়ে ভয়ে বাবাকে বলল, কাল যে ছেলেটা কবিতাকে দেখতে আসবে শুনেছি, সেই ছেলেটা নাকি আগেও একটা বিয়ে করেছে, আর সেই ঘরেতে নাকি পাঁচ বছরের একটা মেয়েও আছে। বাবা শুনে বলল, হ্যাঁ আছে তো, তাতে কি হয়েছে? মা বলল, তুমি জেনে শুনে এমন একটা ছেলের সাথে তুমি আমাদের মেয়েকে বিয়ে দেবে? বাবা তখন রেগে গিয়ে বলল, তোমার মেয়ের জন্য এমন ছেলে পছন্দ করবে না তো রাজকুমার পছন্দ করব? কে তোমার এই মেয়েকে বিয়ে করতে চাইবে শুনি? আমি যেরকম ছেলে পাবো সেরকম ছেলের সাথেই মেয়েটার বিয়ে দিয়ে দেব, তাহলে আমি বাঁচি।
পরের দিন ছেলের বাড়ি থেকে আমায় দেখতে এলো। তখন মা আমাকে সাজিয়ে দিচ্ছিল। বাবা সেই সময় রুমে ঢুকে বলল, যেমন তেমন করে সাজিয়ে দাও যাতে একবারে পছন্দ হয়ে যায়, তাহলেই আমি বাঁচি। ছেলের বাড়ির লোক আমাকে খুব একটা পছন্দ করলো না, তাই বাবার কাছে অনেক টাকা যৌতুক চাইলেও ছেলের বাড়ির লোকেরা চলে যাবার পর বাবা আমাকে অনেক বাজে বাজে কথা বলল। আমি চুপচাপ বসে রইলাম। বাবার এরকম কটু কথা শুনে মা ভীষণ কান্না করলো। সেই দিন মনে মনে একটা শপথ নিলাম, নিজেই সমাজে এমন ভাবে প্রতিষ্ঠিত হব যাতে আমাকে কেউ আর অপমান করতে না পারে। তারপর আমি চাকরির জন্য পড়াশোনা শুরু করলাম। তারপর অনেক পরীক্ষা দিতে শুরু করলাম। রাত দিন পড়াশোনা করতাম। ব্যাস, তারপরেই আমার ভাগ্যের চাকা ঘুরে যায়। আমার একটা সরকারি স্কুলে চাকরি হয়ে যায়। আসলে ভগবান আছে, সবাইকে সব দিক থেকে মারে না। তারপর একদিন স্কুলে থেকে বাড়ি ফিরে দেখি আমার ছাত্রীর মা এসেছে তার ভাইয়ের জন্য আমার বিয়ের প্রস্তাব নিয়ে। এটা দেখে সেই দিন আমি মুচকি হেসে বৌদিকে বললাম, বৌদি, আপনার ভাই অন্ধকারে আমাকে খুঁজে পাবে তো? আমাকে দেখে ভয় পাবে না তো? যাই হোক, আমি বিয়ে করতে পারবো না। তারপর ছাত্রীর মা চলে গেলেন। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে ছেলেটা আমাকে যৌতুকের বিনিময়ে বিয়ে করতে এসেছিল সে আমার বাবাকে বলছে সে এখন কোনো কিছু চায় না, আমাকে বিয়ে করতে চায়। বাবা কিছু বলার আগেই আমি ছেলেটিকে বললাম, আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু একটা শর্ত আছে, আমি বিয়ের পর আর চাকরি করব না। আমার কথাটা শুনে ছেলেটা উত্তর দিলেন, কেন, চাকরি করলে সমস্যা কিসে? আমি বললাম, তখন আমি বিয়ের পর সংসারে মন দেব, স্বামীর সেবা যত্ন করব, বাইরে চাকরি বাকরি করতে পারবো না। ছেলেটা বলল, চাকরিটা ছেড়ে দিলে তো হবে না। আমি তখন রাগী গলায় বললাম, বাইরে দরজাটা ওই দিকে আছে। তখন বাবা আমার কাছে এসে বলল, তুমি বিয়ে করবে না? অবশ্যই বিয়ে করব, যদি কোনো ছেলে আমার রূপ দেখে বিচার না করে, আমার চাকরির প্রতি লোভ না করে তাকে বিয়ে করব। বাবা, আমি দেখতে কালো হই বা যাই হই, আমি তো তোমারই মেয়ে। তুমি কি করে পারলে আমাকে এতদিন এভাবে কষ্ট দিয়ে কথা বলতে? বাবা, সৌন্দর্য মানুষের হাতে থাকে না, এ তো ভগবানের সৃষ্টি। সবাইকে একটা কথাই বলতে চাই, ভগবান সবাইকে সৃষ্টি করেছেন, সৌন্দর্য সৌন্দর্য কালো ফর্সা এসব কারোর হাতে থাকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।